হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ পনেরো তারিখ সোমবার। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই ডিভিডি প্লেয়ার দুই দুই পিস বিক্রি হয়ে গেছে। আর এই ডিভিডি প্লেয়ার দুই পিস নিচে হলো মুসাম্মদ স্মৃতি আক্তার, ওনার হলো ঠিকানা হলো নরসিংদী। আর ওনার মোবাইল নাম্বারটা ভিডিওতে দেওয়ার জন্য নিষেধ করছিল, যেন দিলাম না। পরে যখন মাল পাঠাবো তখন লিখে দিব, এই জন্য ভিডিও করতেছে তো এই জন্য নাম্বারটা দিলাম না ওনার। ওনার নাম হলো মোসাম্মদ স্মৃতি আক্তার, ওনার ঠিকানা নরসিংদী। উনি একসাথে আমার কাছ থেকে দুই পিস ডিভিডি প্লেয়ার নিছে, একটা হলো জি সিরিজের জিএএস কোম্পানির, আর একটা হলো ডিকে কোম্পানির। দুই পিস হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ এনটেক ছিল কার্টুন সহ। আর এই যে দুই পিস ডিভিডি প্লেয়ার দেখেন। আর আমি ডিভিডি দুই পিস প্লেয়ারের সাথে কী কী দিছি আপনাদেরকে বলি। দেখেন, দুই পিস ডিভিডি প্লেয়ারের সাথে দুইটা রিমোট প্রথমে, আর হলো ভিডিও আউটপুটের লাইন, অডিও ভিডিও আউটপুটের লাইন, বক্স টিভি এলইডি টিভিতে ভিডিও দেখার জন্য আউটপুটের লাইন। আর একটা হলো আপনার এই যে জি সিরিজের যেটা, এটা হলো সাথে একটা রিমোট দিছি, আর হলো ভিডিও আউটপুটের লাইনের জন্য একটা থ্রি বাই থ্রি লাইন দিছি। এই যে দুই ডিভিডির জন্য দুইটা রিমোট, আর যে দুই ডিভিডির জন্য দুইটা কার্টুন। আর এই হলো সেই দুই ডিভিডি, একটা ডিকে একটা জি সিরিজের। আর হলো ডিভিডির সাথে আমি হলো আপনার দশ পিস ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি ওনাকে ফ্রি গানের। দেখেন, এই যে এই দশ পিস হলো আমি ওনাকে দুইটা ডিভিডির প্লেয়ার কিনছিল আমার কাছ থেকে, ওনাকে আমি এই দেখেন এই দশ পিস, এই দেখেন না দশ পিস আছে, দশ piece D V D V C D disc free দিছি দুই ডিভিডি প্লেয়ারের ভিতরে। আর হলো এই সেই ডিভিডি প্লেয়ার দুই পিস। আর ওনাকে আমি <clears throat> cartoon হবে, কার্টুন হওয়ার পরে আবার এই যে মাছের ককসেট হবে, বাউল ফুল দিয়ে পেঁচায় ককসেট হবে যেন না ভাঙে। আমি এটা ওনাকে হোম ডেলিভারি করে দেবো, ওনার বাড়িতে মহিলা মানুষ, কারণ দৌড়াদৌড়ি করতে পারবে না, এই জন্য আমি হোম ডেলিভারি করে দেবো। ওনার স্টেড ফাস্টে হোম ডেলিভারি করে দেবো, ওনার একদম বাড়িতে দিয়ে আসবে। তাহলে প্রথমে এই যে ডিকে কোম্পানির ডিভিডিটা চালিয়ে দেখানো যাক, পরে জি সিরিজেরটা চালাবো। এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে ডিকে কোম্পানির, এই দেখেন লোগো শো উঠছে। এই যে রিমোট, অরিজিনাল রিমোট দেখেন, এনটেক রিমোট। এক ডিভিডি দুই পিসে একদম কার্টুন সহ একদম ব্র্যান্ড নিউ এনটেক, দেখছেন।
পাইরেসির বিরুদ্ধে বিশেষ সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল প্রকার সঙ্গীত।
এই যে রিমোট দেখেন, দেখছেন এই যে রিমোট দেখেন, এই যে রিমোট
প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা,
দেখছেন, একদম পানির মতো কাজ করে ডিভিডি, কত সুন্দর। এই যে ওপেন, দেখছেন এই যে ওপেন হয়েছে, এই যে ডিস্ক আর এই যে ক্লোজ দেখেন। আবার আপনাদেরকে আমি ডিভিডির মধ্যে pen drive চালিয়েও দেখাবো
পাইরেসির বিরুদ্ধে বিশেষ সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল প্রকার সঙ্গীত কর্ম, চলচ্চিত্র কর্ম, রেকর্ড কর্ম বিনা অনুমতিতে ক্যাসেট, সিডি, ভিসিডি ও ডিভিডিতে কপি করা, মোবাইলের memory card, pen drive, কম্পিউটারের হার্ড ডিস্ক, আইপড এই জাতীয় যে কোনো ডিভাইসের মাধ্যমে কপি, ট্রান্সফার ও সংরক্ষণ করা, বিক্রি করা এবং কেবল ডিশ লাইন।
একবার গান। দেখেন এভরিওয়ান, আপনাদের মাঝে আমি ডিভিডির vcd ডিস্ক চালিয়ে দেখালাম। এখন আপনাদের মাঝে আমি এটা pen drive চালিয়ে দেখাবো, pen drive pen drive চালিয়ে দেখাবো, সরাসরি pen drive চালিয়ে দেখাবো। তাহলে আমি পেন ড্রাইভ এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি এই ডিকে কোম্পানি ডিভিডি প্লেয়ারটা দিয়ে pen drive চালিয়ে দেখাবো। এই যে pen drive, সরাসরি pen drive চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা আপনার MP four MP three গান সাপোর্ট করবে। পেন ড্রাইভটা অনেক টাইট হয়ে গেছে। এই যে পেন ড্রাইভ দিচ্ছি দেখেন, এই দেখেন ওয়েটিং লেখা ভাসছে, পেন ড্রাইভ ধরে নেবে একদম সরাসরি ভিডিও গান আসবে। দেখেন এই যে রিমোট, এই দেখেন, এই দেখেন রিমোট দিয়ে দেখেন, এই যে এটা পেন ড্রাইভ দিয়ে সরাসরি চল চলতেছে। দেখেন, এই দেখেন পেন ড্রাইভ দিয়ে দেখছেন, এই দেখেন সরাসরি পেন ড্রাইভ দিয়ে চালাই চলতেছে। এটা কিন্তু আপনার পেন ড্রাইভ দিয়ে চলতেছে। দেখেন সরাসরি পেন ড্রাইভ দিয়ে চালাইতেছি,
चुप हो जा, चुप हो जा। ए बेबे, मेरे तो करम फूट गयो।
দেখছেন পেন ড্রাইভ দিয়ে সরাসরি চলতেছে গান।
नए वीडियोस देखने के लिए हमारे चैनल को सब्सक्राइब करें। नए वीडियोस देखने के लिए हमारे चैनल को सब्सक्राइब करें।
দেখছেন এই যে পেন ড্রাইভ দিয়ে সরাসরি চলতেছে। এই যে পেন ড্রাইভ খুলছি, ভিডিও চলে গেছে। এখন এখন তো আপনাদেরকে ডিকো ডিকো কোম্পানি ডিভিডি প্লেয়ারটা চালিয়ে দেখালাম। এখন দেখাবো জি সিরিজের ডিভিডি প্লেয়ারটা লাইন দিয়া, তাহলে ভিডিওর সাথে থাকুন এভরিওয়ান। এখন আপনাদের মাঝে আমি এই জি সিরিজের ডিভিডি প্লেয়ারটা চালিয়ে দেখাবো পেন ড্রাইভ এবং ডিভিডি vcd ডিস্ক। তাহলে এটা পাওয়ার দেওয়া যাক। এই যে পাওয়ার দিলাম, এই যে ডিসপ্লে দেখেন, এই যে ডিসপ্লে শো করছে জি সিরিজ। এটা রিমোট আছে সাথে, এই যে রিমোট, এই যে রিমোট দেখেন, এই যে ডিস্ক দেওয়া আছে দেখেন, এই যে ডিস্ক হ্যাঁ দেখেন, এই যে ডিস্ক প্লে হয়ে গেছে দেখেন, এই যে নেক্সট, এই যে নেক্সট, একদম পানির মতো ক্লিয়ার চলে।
ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ। ডাক্তার কি বলেছে? আমি কি মরে যাব?
না না মিষ্টি না, ওসব কিছু না। ভাবছি ভাবছি তুমি যদি কখনো আমাকে ভুলে যাও তাহলে তোমাকে ছাড়া আমি।
এই যে দেখেন রিমোট।
তুমি কই, তুমি কই?
এখন আপনাদের মাঝে আমি এই ডিভিডি প্লেয়ারটা দিয়ে pen drive চালিয়ে দেখাবো। দেখেন, আর বাটন, এগুলো সব D V D player button hundred percent কাজ করে। আপনার রিমোট নষ্ট হলে বাটন দিয়েও চালাতে পারবেন। আর এগুলো আমার কাছে ডিভিডি প্লেয়ারের আপনার সিসিএম লেন্স, তারপর হলো ডিভিডি রিমোট, সব কিছু পাবেন। এই যে ডিভিডি দেখেন, এটা তো চলে শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখেন pen drive দিয়ে চলতেছে। হ্যাঁ দেখেন pen drive দিয়ে সরাসরি চলতেছে এখন, দেখছেন pen drive দিয়ে চলতেছে ভিডিও গান। দেখেন pen drive দিয়ে চলতেছে। তাইলে আপনারা দুইটা ডিভিডি আমি আপনাদেরকে চালিয়ে দেখাইলাম এবং সম্পূর্ণ ভিডিও দেখালাম। আর হলো ডিভিডির সাথে কী কী ফ্রি দিয়েছি তাও বললাম। আর যারা আমার কাছ থেকে ডিভিডি প্লেয়ার কিনতে চান কিনতে পারেন, আমার কাছে ডিভিডি প্লেয়ার আমার কালেকশনে আছে, এগুলো ডিভিডি প্লেয়ার সব কালেকশনে আছে। আর হলো যারা ডিভিডি প্লেয়ার নেবেন, এগুলোর লেন্স, সিসিএম, তারপর কাট, পাওয়ার সাপ্লাই এবং রিমোট এক্সট্রা সব আমার কাছে পাবেন। যারা কিনতে চান কিনতে পারেন, একদম ব্র্যান্ড নিউ এরকম এনটেক ডিভিডি প্লেয়ার পাবেন। দেখেন এখন আমি এটা সব কিছু চালিয়ে আপনাদেরকে দেখালাম। এখন এটা রেডি করব, রেডি করে কার্টুন করে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এই যে কার্টুন কক্সের সব সব রেডি করছি। দেখেন ডিভিডি প্লেয়ার দুইটা দেখেও শান্তি, একদম ব্র্যান্ড নিউ এনটেক। স্মৃতি আপা, এই যে আপনার দুই পিস ডিভিডি প্লেয়ার আর ডিস্কগুলো যে কক্সেটের ভিতরে, হ্যাঁ দেখেন সম্পূর্ণ কার্টুন কক্সেটের ভিতরে দুই পিস ডিভিডি প্লেয়ার আর এই যে কক্সে এগুলো ক্যাসেটগুলো, এই যে দেখেন স্মৃতি আপা, এই যে আপনার দুই পিস ডিভিডি প্লেয়ার, হ্যাঁ, এই যে আপনার মাছের কক্সের ভিতরে আছে, আর হাতে পেলে আমাকে জানায়েন, আর অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে যদি চালাতে না পারেন, ঠিক আছে? আমি তো সব কিছু ভিডিও কলে ভিডিওতে চালিয়ে দেখাইলাম। আবার হলে যে মাছের কক্সের ভিতরে আপনার দুই পিস ডিভিডি প্লেয়ার আছে, আর ডিস্ক দিছি দশ পিস, ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি আপনাকে দশ পিস, হ্যাঁ ঠিক আছে। এই যে আপনার মেমো, ঠিক আছে, ভালো থাকেন।